আসসালামু আলাইকুম। হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া। হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া রে তুই মালিক রে ভুলিয়া। ধন সম্পদ পাইয়া হাতে করলি জমিদারি, ক্ষমতার অহংকারে করলি বাহাদুরি, ও তুই করলি বাহাদুরি। ধন সম্পদ পাইয়া হাতে করলি জমিদারি, ক্ষমতার অহংকারে করলি বাহাদুরি, ও তুই করলি বাহাদুরি। ও তোর রেশমি পোশাক সোনার আংটি, ও তোর রেশমি পোশাক সোনার আংটি নিবে স্বজনেরা খুলিয়া, কিসের আশায় রহিলি রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া। হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রহিলি রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া। ক্ষণে ক্ষণে কবর ডাকে আয়রে আমার বাড়ি, মাটির উপর থাকবে কয়দিন দিন দু এক জারি, ও তুই দিন দু এক জারি। ক্ষণে ক্ষণে কবর ডাকে আয়রে আমার বাড়ি, মাটির উপর থাকবি কদিন দিন দু এক জারি, ও তুই দিন দু এক জারি। আসতে তোর হবে একদিন, আসতে তোর হবে একদিন সাদা কাফন পরিয়া, কিসের আশায় রহিলি রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া। হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রহিলি রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া রে তুই মালিক রে ভুলিয়া। আসসালামু আলাইকুম।